সংগ্রামী ম্যাটস জনতা, সারা বাংলা থেকে আগত ম্যাটস ছাত্র জনতা, আমরা আজকে এই প্রতিকূল পরিবেশ উপেক্ষিত করে ম্যাটস জাতির দীর্ঘ সময়ের শোষণ বঞ্চনার বিরুদ্ধে অবস্থান নিয়েছি। আমাদের সিনিয়র ভাইয়েরা বিস্তারিত সবকিছুই বলেছেন। আমি দু একটা কথা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আজকের এই সমাবেশ থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আমাদের এই ম্যাটস জাতি 3 বছরের একাডেমিক পড়াশোনা, 1 বছরের ইন্টার্নশিপ সহ 4 বছরের একটা ডিপ্লোমা কোর্স। আমাদের এই 4 বছরের কোর্সকে যারা 6 মাস 12 মাসের কোর্স বলে সামাজিক মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে, বিভিন্ন প্রোপাগান্ডা চালাচ্ছে, আমরা দায়িত্বহীন কণ্ঠে বলছি, ওরা সবাই মূর্খ, ওরা সবাই জ্ঞানপাপী। যে শিক্ষা আপনাদেরকে আরেকজনের অধিকার থেকে বঞ্চিত করা শিখায়, সেই শিক্ষা কখনো সুশিক্ষা হতে পারে না। আপনাদের এই কালো হাত সারা বাংলার ম্যাটস শিক্ষার্থীরা যারা